কে কে খাবে এমন মজার চা? তাহলে ঝটপট চলে আসো। শীতের এই বিকেলবেলা খাবার দাবারের পর এরকম এক কাপ চা, দুধ চা হলে, Milk Tea হলে খাবারটা মনে হয় তখন 100% ওকে হয়ে যায়। Am I right? তোমাদের কাছকে চা দিয়ে লোভ দেখালাম, আর এরকম মজার চা খেতে হলে তোমাদের আখি আপুর বাসায় আসতে হবে, ওকে? আহ, কি শান্তি! কি বলো, খেতে মন চাইছে? তাহলে আমি আর কিছু বললাম না, ওকে? তোমাদেরকে হয়তো আমি এই চায়ের ইনভাইট করে দিয়েছি, তোমরা খেতে চাইলে চলে আসতে পারো। আসলে যারা আমরা চা খেতে ভীষণ রকম ভালোবাসি, বিশেষ করে Milk Tea, I mean দুধ চা। কেউ যখন র চা সাধে না, জানি র চাটা হেলদি, তখন মনে হয় কি, ওই যে ফেসবুকে মাঝে মাঝে দেখি, তোদের চা তোরাই খা, এই চা আমি খাবো না। আমারও সেরকম বলতে ইচ্ছে করে। আসলে দুধ চাটা খুব মজার একটা চা, যদিও শরীরের জন্য ভালো না। তোমাদের ভাইয়ার চা আর আমার চা, আমি তো চাটা বেশি খেতে পারি না, কারণ আমার ব্যথা বেড়ে যায়। চা আমি অনেক পছন্দ করি, সম্ভব হলে আমি এক কাপ চাই খেতাম, কিন্তু পারি না। যাই হোক, শীতেরই আমেজের মধ্যে এরকম মজার চা হলে কতই যে ভালো হয়, চা পাগল প্রেমীরা সেটা অবশ্যই বোঝো।